জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল অমৃত ভাবনাতে। আজকের পর্বে আমরা আলোচনা করব উৎপন্ন একাদশী ব্রত কথা। এই বছর 2025 সালে উৎপন্ন একাদশী পালিত হবে 14ই নভেম্বর শুক্রবার, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। চলো একসাথে জানি এই পবিত্র তিথির মাহাত্ম্য, কাহিনী ও ব্রতফল।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্ত বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক তিথির কথা, যে তিথির মাহাত্ম্যে মানুষের জীবনের অন্ধকার দূর হয়, মন পায় শান্তি, আত্মা পায় মুক্তির আশ্বাস। এই পবিত্র তিথির নাম উৎপন্ন একাদশী। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই ব্রত পালিত হয়। সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম, কারণ এটি ভগবান শ্রীবিষ্ণুর অতি প্রিয় তিথি। এই দিনে উপবাস, নাম জপ ও পূজা করলে ভগবান স্বয়ং ভক্তের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন।
শাস্ত্রে বলা হয়েছে, একাদশী উপবাসী হল সমস্ত ব্রতের রাজা। এই দিনে শরীর, মন ও বাক্য তিনটিই পবিত্র রেখে ভক্তিভরে ভগবানের আরাধনা করলে জন্মে জন্মে সঞ্চিত পাপ ধ্বংস হয়। উৎপন্ন একাদশী বিশেষ কারণ এই তিথিতেই প্রথম একাদশী দেবীর আবির্ভাব ঘটে। তিনিই পরবর্তীকালে সকল একাদশী ব্রতের আদ্য দেবী হিসেবে পূজিত হন।
প্রাচীনকালে এক সময় দানবদের রাজা মূর নামে এক অসুর ছিল। সে অত্যন্ত শক্তিশালী, অহংকারী ও নিষ্ঠুর স্বভাবের ছিল। তার শক্তিতে দেবতারা পরাজিত হয় এবং তিন লোক জুড়ে অরাজকতা ছড়িয়ে পড়ে। মূর দানবের ক্রমবর্ধমান অত্যাচারে ইন্দ্র, বরুণ, অগ্নি, যম ও অন্য দেবতারা ভীত হয়ে পড়েন। তারা একত্র হয়ে মহাদেব শিবের শরণ নেন এবং বলেন, প্রভু, মূর নামের দানব আমাদের স্বর্গ দখল করেছে, আমরা কোথাও আশ্রয় পাচ্ছি না, এখন আমাদের রক্ষা করুন।
তখন মহাদেব তাদের বলেন, হে দেবগণ, এই অসুরকে পরাজিত করতে পারবে কেবল ভগবান শ্রীবিষ্ণু। তার নিকট গিয়ে আশ্রয় প্রার্থনা করো। দেবতারা তখন শ্রীবিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা জানালেন। তাদের কথা শুনে ভগবান বলেন, হে দেবগণ, চিন্তা করো না, এই মূর দানবের বিনাশ আমি নিজ হাতে করব। এই বলে ভগবান তার শক্তিশালী সুদর্শন চক্র ধারণ করে স্বর্গ থেকে মূর দানবের রাজধানী চন্দ্রাবতী নগরে উপস্থিত হন। একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়, যা টানা কয়েক হাজার বছর ধরে চলে। অবশেষে দীর্ঘ যুদ্ধের পর ভগবান কিছুটা ক্লান্ত হয়ে হিমালয়ের বাদ্রিক আশ্রমে প্রবেশ করেন এবং এক গুহায় বিশ্রাম নেন। মূর দানব তখন বুঝতে পারে এটাই সুযোগ, ভগবান নিদ্রিত, এখন তাকে ধ্বংস করতে হবে। সে সেই গুহার দিকে ধেয়ে আসে, কিন্তু ঠিক তখনই ভগবানের শরীর থেকে এক আশ্চর্য আলো বিচ্ছুরিত হয়। সেই আলো থেকে জন্ম নেন এক দিব্য রমণী, দীপ্তিময়ী, কান্তিময়ী এবং অপরাজেয়। তিনি দেবী উৎপন্না একাদশী। মূর দানব তাকে যুদ্ধের আহ্বান জানায়। দেবী বলেন, তুমি ধর্মের পথে বিপথগ্রামী, আজ তোমার বিনাশ অবশ্যম্ভাবী। অতঃপর ভীষণ যুদ্ধ শুরু হয়। শেষে দেবী তার দেবশক্তি দ্বারা মূর দানবকে ধ্বংস করেন।
ভগবান যখন নিদ্রা থেকে জেগে ওঠেন, তখন চারিদিকে দেখেন মূর দানব মৃত অবস্থায় পড়ে আছে, আর সামনে দাঁড়িয়ে আছেন এক অদ্ভুত দীপ্তিতে ভরা দেবী। ভগবান আশ্চর্য হয়ে বলেন, হে দেবী, তুমি কে? কেমন করে এই ভয়ঙ্কর অসুরকে বধ করলে? দেবী নম্রভাবে বলেন, প্রভু, আমি আপনারই শক্তির প্রকাশ। আপনার সেবা ও ধর্মরক্ষার উদ্দেশ্যে আমি এই রূপে প্রকাশিত হয়েছি। আমার নাম উৎপন্না। ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলেন, হে দেবী, তুমি আজ থেকে একাদশী নামে খ্যাত হবে। যে ভক্ত এই তিথিতে উপবাস করবে, সে জন্মের পর জন্ম পাপমুক্ত হবে। তুমি আমার হৃদয়ের অঙ্গীভূত।
সেই দিন থেকেই একাদশী তিথির প্রচলন শুরু হয়। ভগবান আদেশ দেন, এই দিনে মানুষ যেন উপবাস করে, আমার নাম স্মরণ করে, তুলসী পাতা দিয়ে পূজা করে এবং রাত্রি জাগরণ করে। শাস্ত্রে আরও বলা হয়েছে, একাদশী উপবাস করলে তার ফল অসংখ্য অশ্বমেধ যজ্ঞের সমান। যে ব্যক্তি ভক্তি ভরে এই ব্রত পালন করে, তার জীবনে দুঃখ, ব্যাধি ও অশান্তি দূর হয়। উৎপন্ন একাদশীর উপবাস করলে গৃহে আসে শান্তি ও সৌভাগ্য। যারা দাম্পত্য জীবনে অশান্ত, তারা এই ব্রত পালন করলে সম্পর্কের মাধুর্য ফিরে আসে। যারা সন্তান কামনা করে, তারা এই তিথিতে পূজা করলে দেবী লক্ষ্মীর কৃপা পান। এই দিনে ভগবানের পূজার সময় তুলসী পাতা ও ফল নিবেদন করা অত্যন্ত শুভ। রাত্রিতে জাগরণ করে শ্রীবিষ্ণুর নাম জপ করলে ব্রতের ফল বহু গুণ বৃদ্ধি পায়। পরের দিন দ্বাদশীর সকালে গরিবদের দান করলে ও ব্রত ভঙ্গ করলে ভগবান নিজে ভক্তের জীবনে কল্যাণ আনেন। শেষে বলা হয়েছে, যে ব্যক্তি এই উৎপন্ন একাদশীর কাহিনী শ্রবণ করে বা অন্যকে শ্রবণ করায়, সে অপরিমেয় পুণ্য অর্জন করে এবং মৃত্যুর পর বিষ্ণুলোকে স্থান লাভ করে। হে ভক্তজন, আজকের এই উৎপন্ন একাদশী তিথিতে চলো আমরা সকলে মনের সব কালিমা ত্যাগ করে ভগবান শ্রীবিষ্ণুর চরণে আত্মসমর্পণ করি। ভগবান যেন আমাদের সকলের জীবনে আনন্দ, শান্তি ও ভক্তি দান করেন। এই পবিত্র দিনে তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুছে যাক, তোমার পরিবারে আসুক আলো, ভালোবাসা ও সমৃদ্ধি। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীবিষ্ণু, জয় একাদশী দেবী। বন্ধুরা, এবার আমরা জানব উৎপন্না একাদশীর পরিচয় সম্পর্কে। একাদশী শব্দটার সঙ্গে আমাদের অনেকেরই পরিচয় আছে, তবে উৎপন্না একাদশী এই নামটি শুনলেই এক গভীর ভক্তি ও শুভতার অনুভব জাগে অন্তরে। এই একাদশী পালন করা হয় অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে। এটি শ্রীহরির অন্যতম প্রিয় তিথি। এই দিন থেকেই অনেক ভক্ত তাদের একাদশী ব্রত পালন শুরু করেন।
আমরা জানি ভগবান বিষ্ণুর এক মহাশক্তিরূপে উৎপন্না দেবীর আবির্ভাব হয়েছিল এই দিনে। তাই এই তিথিকে বলা হয় উৎপন্ন একাদশী, অর্থাৎ যে দিনে একাদশী দেবীর উৎপত্তি হয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই তিথি আমার পরম প্রিয়। যে ভক্তি ও শ্রদ্ধা সহকারে উৎপন্ন একাদশী পালন করবে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে আমার ধাম লাভ করবে।
এই একাদশীর মধ্য দিয়েই একাদশী ব্রতের সূচনা হয়েছিল, অর্থাৎ উৎপন্ন একাদশী ছিল প্রথম একাদশী। সেই থেকেই যুগে যুগে ভক্তরা একাদশী পালন করে আসছেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য, মন প্রাণকে পবিত্র রাখার জন্য।
তাই বন্ধুরা, এই উৎপন্ন একাদশী শুধু একটি তিথি নয়, এটি আমাদের জীবনে আত্মশুদ্ধির এক মহাপর্ব, যেদিন আমরা ভোগ ত্যাগ করে ভক্তির পথে এগিয়ে যাই আর আমাদের অন্তরের মধ্যে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করি।
এই উৎপন্ন একাদশীতে আমরা সবাই যদি ভগবানের নাম স্মরণ করি, গীতা পাঠ করি, একটু ভক্তির সাগরে ডুবে যাই, তাহলেই জীবন হবে পবিত্র, মঙ্গলময় ও শান্তিতে ভরা। হরে কৃষ্ণ।
বন্ধুরা, এখন আমরা জানব একাদশী পালনের উপকারিতা ও নিয়ম সম্পর্কে। একাদশী এটি এমন একটি পবিত্র তিথি যা শ্রীহরির পরম প্রিয় দিন হিসেবে পরিচিত। ভগবান বিষ্ণু এই তিথিতে বিশেষভাবে ভক্তদের দিকে চেয়ে থাকেন।
যে ভক্ত একাদশীর দিন ভগবানের নাম স্মরণ করে, উপবাস বা নির্জলা ব্রত পালন করে, সে ভগবানের অপরিসীম কৃপা লাভ করে।
একাদশীর দিনে আমাদের উচিত সকালে স্নান করে ভগবান বিষ্ণুকে ধূপ, প্রদীপ, ফুল ও নৈবেদ্য নিবেদন করা, ভগবানের নাম জপ করা, গীতা বা ভাগবত পাঠ করা আর সারাদিন মনোযোগে ভগবানের চিন্তায় থাকা।
এই দিনে অহেতুক কথা, রাগ, দুঃখ, অলসতা সবকিছু ত্যাগ করতে হয়, কারণ একাদশী মানেই নিজের ভেতরের অন্ধকারকে দূর করে আলোয়, ভক্তির আলোয় ভরে তোলা।
একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ ক্ষয় হয়, ভগবান স্বয়ং সন্তুষ্ট হন এবং ভক্তের জীবনে আসে শান্তি, সুখ ও মুক্তির পথ।
এই Utpanna Ekadashi 2025 সালে পড়ছে 15ই নভেম্বর শনিবার, আর পরের দিন অর্থাৎ 16ই নভেম্বর রবিবার সকাল 9:11 থেকে 9:31 মিনিটের মধ্যে করতে হবে পারুন। এই 20 মিনিটই হল সর্বশ্রেষ্ঠ সময়, যখন ভগবানের ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়।
যারা চাকরি করেন বা ব্যস্ত থাকেন, তারা একদিন আগে থেকেই প্রসাদ প্রস্তুত রাখুন, যাতে নির্দিষ্ট সময়ে সহজেই পালন করতে পারেন।
তবে মনে রাখবেন, ঘড়ির কাঁটায় সামান্য এদিক ওদিক হলেও কোনো দোষ নেই। মূল কথা হল মন যেন থাকে ভগবানের ভক্তিতে নিবেদিত।
তাই বন্ধুরা, এই উৎপন্ন একাদশীতে আমরা সবাই শ্রীহরির নামে মন স্থির করে বলি, হে প্রভু, আমাদের মন ও জীবন যেন তোমার ভক্তিতে ভরে যায়। এই ছিল আজকের উৎপন্ন একাদশী ব্রতকথা তোমাদের প্রিয় চ্যানেল অমৃত ভাবনায়ের পক্ষ থেকে। আশা করি ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় তোমার জীবনের সব দুঃখ অশান্তি দূর হয়ে যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর কমেন্টে লিখবে জয় শ্রীবিষ্ণু। চলো সবাই মিলে এই পবিত্র দিনে ভগবানের চরণে আত্মসমর্পণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীবিষ্ণু, জয় একাদশী দেবী, জয় শ্রীকৃষ্ণ।